চা খেতে আমরা কম বেশি সবাই বেশ পছন্দ করি, তবে বৃষ্টির দিনে চায়ের নেশাটা যেন আমাদের মধ্যে খুব ভালোভাবেই চেপে বসে। আর সেক্ষেত্রে আমাদের কোনো পছন্দনীয় কোনো ফ্লেভারের চা যদি আমরা ঘরে বসেই খেতে পারি তাহলে তো আর কোনো কথাই থাকে না। বিসমিল্লাহির রহমানির রাহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Alluring Bite. আজকে তৈরি করছি তান্দুরি চা। এই চাটা তৈরি করাটা অনেক সহজ আর এর ফ্লেভারটা অবশ্যই আপনাকে মুগ্ধ করার মতো। ভিডিওটি না টেনে সম্পূর্ণ রেসিপিটি দেখবেন, আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তান্দুরি চা তৈরির জন্য আমি একটা মাটির পাত্র নিয়েছি। এই পাত্রটাকে আমি খুব ভালোভাবে পুড়িয়ে নিব। তো চুলার মধ্যে এখন আমি পাত্রটাকে এভাবে করে বসিয়ে দিলাম। খুব ভালোভাবে এই পাত্রটাকে পুড়িয়ে নিতে হবে। এখন আমি এই চুলার মাঝখানে এই পাত্রটাকে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণের মধ্যে এই পাত্রটার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে, এটা যখন আরও অনেক বেশি পরিমাণে পুড়ে যাবে। তান্দুরি চা তৈরিতে এই পাত্রটাকে কিন্তু অনেক বেশি পরিমাণের পুড়িয়ে নিতে হবে। তো চুলায় এক পাশে আমি এটাকে পুড়িয়ে নিচ্ছি, আরেক পাশে আমি এখানে চায়ের জন্য দুধটা বসিয়ে দিলাম। এখানে আমি ছয় কাপ দুধ নিয়েছি। ছয় কাপ দুধ থেকে আমি এখানে চার কাপে নিয়ে আসব, মানে দুধটাকে আমি একটু ঘন করে নেব। স্বাদ মতো চিনি দিয়ে দিলাম, আপনারা আপনাদের পছন্দ মতোই চিনিটা অ্যাড করে নেবেন। এখানে চাইলে আপনারা গরম মশলা ইউজ করতে পারেন, তবে আমি যেহেতু মাটির সেই পাত্রটা দিয়েই আমরা তান্দুরি চাটা তৈরি করব, তাই এখানে কিন্তু আমি অন্য কোনো ফ্লেভার চাচ্ছি না, তাই গরম মশলাটা আমি এখানে দিলাম না, আপনারা চাইলে দিয়ে দিতে পারেন। তো আমি এখানে চা পাতা দিয়ে দিলাম। তো চা পাতাটা আমি প্রতি এক কাপে দু চামচ করে নিয়েছি এখানে। তো চা পাতাটা দিয়ে আরও কিছুক্ষণ আমি এই চাটাকে জাল করে নিব। দুধটা কমে আসার সাথে সাথে চা পাতাটাও কিন্তু অনেকটা কালার ছেড়ে দিবে, চায়ের কালারটাও তখন আরও অনেক বেশি সুন্দর আসবে। তো এভাবে করে জাল করে করে আমি চাটাকে ঘন করে নিলাম। খুব সহজেই এই চাটা তৈরি করে নেওয়া যায়। এই চাটা তৈরি করাটা কিন্তু তেমন কঠিন কিছু না। তো চাটাকে আমি এখানে জাল করে নিলাম। এবার চাটাকে এখান থেকে আমি তুলে ছেঁকে নিব। আর আমি যে মাটির পাত্রটাকে পুড়ে নিয়েছি সেটা এখানে বসিয়ে দিলাম। এবার ছেঁকে নেওয়া চাটা আমি এই মাটির পাত্রের মধ্যে ঢেলে দিচ্ছি। গরম গরম এই কাজটা করতে হবে। গরম গরম করলে এই চায়ের থেকে মাটির একটা ফ্লেভার বের হবে, আর যার কারণেই এই মাটির পাত্রটাকে আমি খুব ভালোভাবে পুড়িয়ে নিয়েছি। মাটির এই পাত্রটা পুড়িয়ে নেওয়ার কারণেই কিন্তু মাটির একটা ফ্লেভার এই চাটার মধ্যে চলে আসবে।
আর মাটির এই ফ্লেভারটার কারণেই কিন্তু তান্দুরি চাটা সবার কাছে বেশ জনপ্রিয়। তাই আমি বলবো ঘরে বসেই একবার এই চাটা ট্রাই করে দেখেন, আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। মাটির এই পাত্রটা দিয়ে চাটাকে আরও কিছুক্ষণ আমি চুলায় এভাবে করে জাল করে নিলাম। এবার চাটাকে আমি তুলে কাপে কাপে পরিবেশন করে নিচ্ছি। ভিডিওর এই পর্যায়ে এসে যারা এখন পর্যন্ত একটি লাইক দিতে ভুলে গেছেন তাদের কাছে অনুরোধ রইল একটি লাইক দিয়ে ভিডিওর বাকি অংশটুকু কন্টিনিউ করবেন। আর যে যেখান থেকে বসে আমার এই রেসিপিটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে এভাবে করে সাপোর্ট করার জন্য। আমার রেসিপিটি যারা নতুন দেখছেন চাইলে তারা আমার চ্যানেলটি ভিজিট করে আসতে পারেন। আর আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারেন। এই তো আমার চা একদম রেডি, এখন শুধু চুমুক দেওয়ার পালা। এই চাটা আমি যখন তৈরি করছি তখন রাত তিনটা বাজে। আসলে আমার মনে হয় চা খাওয়ার জন্য নির্দিষ্ট কোনো সময়ের প্রয়োজন নেই। তো চা খেতে খেতে আমি বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ হাজির হয়ে যাব নেক্সট recipe নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য বেশি বেশি দোয়া করবেন। আজকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।